আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। নাজার কালেকশন থেকে চলে এসেছি আজকে অনেক সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে। সো আমরা তো বুটিকের থ্রি পিস এতদিন অনেক দেখিয়েছি, আজকে দেখাবো হচ্ছে মামে ম্যাচিং অথবা দুই বোন ম্যাচিং নিতে পারবেন এরকম একটা কম্বো, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে দুইটা। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা চিনিগুঁড়ো কটন ফ্যাব্রিক্সে, অল ওভার ড্রেসটা খুবই চমৎকার করে কাজ করা, প্যানেলে কাজ আছে, এটার সাথে ব্যাক সাইডটাও সেম প্রিন্টেড থাকবে। সালোয়ারটা হচ্ছে ব্লুর মধ্যে প্যান কাটিং থাকবে, নিচে স্কিন করা থাকবে। আর ওড়নাটা ফেরি সিল্কের অনেক বড় একটা ওড়না থাকছে।
ওড়নাটা খুবই চমৎকার।
আর এটা হচ্ছে বড়দের, এই বড়দেরটার বডি সাইজ কত হবে ভাইয়া?
জি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটার প্রাইস কত পড়বে?
এটা বড়টার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আর সেমটা ছোট যেটা দেখাবো এটা বডি সাইজটা কত থাকবে ভাইয়া?
জি, এটা হচ্ছে আঠাইশ থেকে নিয়ে ছত্রিশ চৌত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে নিয়ে চৌত্রিশ পর্যন্ত বডি সাইজ, সাথে সেম ওড়না থাকবে এবং সালোয়ার থাকবে, কাপড় সব একই, জাস্ট একটা ছোট একটা বড়।
জি, এই যে একই, একটা বড়।
ছোট বড় ছোটটার প্রাইস কত ভাইয়া?
ছোটটা দিচ্ছি এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা, এটাও মানে সাইজ আছে দুইটা, বড়দের ছোটদের, মানে মামে ম্যাচিং করে অথবা দুই বোন যদি বড় বোন ছোট বোন ম্যাচিং করে নিতে চায় নিতে পারবে।
এই যে জি ম্যাচিং। জি,
ওড়নাটা বড় না, ফেন্সি ওড়না, ওড়নাটা পুরোটাই হচ্ছে প্রিন্টেড থাকছে,
আর যারা হোলসেল নেবে আমাদের সাথে যোগাযোগ করবে।
যোগাযোগ করবে। সালোয়ারটা হচ্ছে আপনার প্যান কাটিং এ থাকবে, নিচে স্কিন করা।
এই যে
এই যেটার কালার হবে মানে কালার একটাই বাট সাইজ হবে দুইটা। এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ।
প্রাইস, হ্যাঁ ছেচল্লিশ।
আর এটা হচ্ছে আপনার কত থেকে কত বলেন ভাইয়া?
এটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আর এই ছোটটা কত সাইজ?
ছোটটা সেম সাইজ, ছাব্বিশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত দিতে পারবো।
ছাব্বিশ থেকে নিয়ে ছত্রিশ, দাম পড়বে এটা এক হাজার পঞ্চাশ।
জি, এটা এক হাজার পঞ্চাশ,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, আর একটা এটাও খুবই সুন্দর গর্জিয়াস করে কাজ করা চিনিগুঁড়ো কটন, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এই যে
এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size.
forty Six পর্যন্ত।
Okay, salwar pant cutting.
ওড়নাগুলো দেখ,
আমরা নেক্সট গুলো দেখিয়ে দিব। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ম্যাজেন্টা কালার, ডিজাইন চেঞ্জ মনে হয়।
ডিজাইনটা সেমই আছে। এই যে কালারটা জি একই থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সেম কালারটা শুধু চেঞ্জ, এটা ম্যাজেন্টা, সালোয়ার একই থাকবে। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটার আবার দুইটা কালার থাকছে, দেখেন কটনের মধ্যে আরং কটন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
এটা এটা কটনের ভিতরে থাকছে, হান্ড্রেড পার্সেন্ট আং কটন।
জামার নিচে কাজ করা আছে, গলায় বাটন ওয়ার্ক আছে এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন।
ব্যাক সাইড
এটার দাম কত পড়বে?
এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওড়নাটা বড় ওড়না, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে স্কিন করা থাকবে।
অনেক বড়, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের,
এটার কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে। নেক্সট কালারে চলে যাব, এটা আরেকটা কালার, প্রাইস পড়ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার পাবেন আপনারা। এই যেটা টরে ব্লু কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস পড়বে, আরেকটা কালার দেখাচ্ছি বারোশো টাকা।
এটা দিচ্ছি মাত্র বারোশো টাকা।
এটা একটা কালার, এটা একটা কালার, দাম থাকছে মাত্র বারোশো টাকা।
জি, দুইটা কালার, বারোশো টাকা। নাই,
ওকে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকবে সেম মাত্র বারোশো টাকা।
আমাদের প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ দিতে পারবো।
আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা আছে গলায় এবং জামার দামানের পোর্শনে প্যানেল, এটার সাথেও সালোয়ার সেম থাকছে। এটার দাম পড়বে
এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা। ওনা বড় না, সালোয়ার প্যান্ট কাটিং, কালার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
প্রত্যেকটা পাঁচ আর ছয় হাতের না আমাদের বড় না, এগারোশো টাকা,
নেক্সটটাই চলে যাই, এটা দেখেন ব্লুর মধ্যে বডিতে মাঝখানটা কাজ করা, এটা আরং কটন, এটার সাথেও সালোয়ার সেম থাকছে। এটার দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা এটা। এই ওড়নাগুলো বারোশো টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা সেম মাত্র বারোশো টাকা।
জি,
আচ্ছা, ওড়না কিন্তু ফেন্সি ওড়না। হ্যাঁ, নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, ম্যাজেন্ডার মধ্যে আছে, হাতায় কাটওয়ার্ক, জামার নিচে কাটওয়ার্ক থাকবে, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
ফ্যান্সি ওড়না। জি, এই হাতাটা খুবই চমৎকার। জি জি, এটা দিচ্ছি বারোশো পঞ্চাশ।
এই যেটার প্রাইস কত পড়বে? জয়েন্টলেসের ডিজাইন, দাম মাত্র বারোশো পঞ্চাশ।
জি, এই যে এটা ওড়নাটা।
ওকে, বারোশো পঞ্চাশ টাকা,
জি, এটা স্যালোয়ারটা থাকছে।
অনলি বারোশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালার, এটারও বডিতে কাজ করা, খুবই সুন্দর আরং কটন ফ্যাব্রিক, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার সেম থাকবে।
জি, এই যে
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকায়,
এগারোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা একটা আছে বটল, এটা olive green, dark olive green, সিকোয়েন্সের কাজ করা, গলায় আছে, পুরো ড্রেসে জামার নিচে আছে, সাথে সালোয়ার সেম। প্রাইস পড়বে এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা দেখেন পেস্ট কালারের মধ্যে, এটা মনে হয় একটা কালার আমরা দেখিয়েছি, এটা একটা কালার অলিভ টাইপের একটা কালার দেখিয়েছি, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে এটা এগারোশো টাকা।
এই যে সেম ওড়না, মাত্র এগারোশো।
নেক্সটটাই চলে যাই, এটা দেখেন এটা অনেক সুন্দর, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়বে এগারোশো টাকা।
এটা এগারোশো টাকায় দিচ্ছি, মাত্র এগারোশো টাকা।
ব্যাক সাইডটা থাকছে প্রিন্টেড, এগারোশো টাকা।
এই যে ওড়না স্যালোয়ার এগারোশো টাকা।
সালোয়ার অ্যাশ, ওড়না বড় ওড়না, দাম মাত্র এগারোশো টাকা।
এই যে
এগুলো দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে সালোয়ার থাকবে।
জি, এটা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়,
এটার প্রাইস কত পড়বে? এক হাজার টাকা। ওড়নাটা বড় না, দাম মাত্র এক হাজার।
এক হাজার টাকায়। এটা সালোয়ার থাকছে
এটা গোল্ডেন, আরেকটা কালার থাকছে, এটা সেম, ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। তো নিতে হলে চলে আসতে হবে নাজার কালেকশন, ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে আটানব্বই নাম্বার দোকান, সরি আটান্ন নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।